বেজে গিয়েছে ভোট যুদ্ধের দামামা। কুর্সি দখলের লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে সব রাজনৈতিক দল। সেই লোকসভা নির্বাচনের আবহে ফের আটক রোহিঙ্গা। মূলত ত্রিপুরায় আগরতলা রেল স্টেশন থেকে জিআরপির তৎপরতায় পাকড়াও চার রোহিঙ্গা। পুলিশের সূত্র মারফত খবর, বেশ কয়েক বছর আগে কাজের সন্ধানে বাংলাদেশ থেকে হায়দ্রাবাদে পাড়ি দিয়েছিল ওই চার যুবক। দুদিন আগে তারা ত্রিপুরা হয়ে বাংলাদেশ ফিরে যাওয়ার পরিকল্পনাও করেছিল, কিন্তু নির্বাচন উপলক্ষে রাজ্যে নিরাপত্তা জোরদার করতেই পুলিশের জালে ধরা পড়ে তারা।
আট বছর আগেই মানে ওয়েস্ট বেঙ্গল বনপুল একটা বর্ডার আছে, তাদের কথা আর কি, তারা বাংলাদেশ থেকে হায়দ্রাবাদে গিয়েছিলেন। তো ওইখান থেকে তারা আবার এই দু দুই দিন আগে আবার এখানে এসেছিল, তারা বাংলাদেশ যাবে বলে এরকম বলেছে। তো এখানে যেহেতু আমাদের পুলিশ প্রশাসনের প্লাস এখন তো ইলেকশনের মরশুম, তো খুব দরকার পড়ে তারা আবার রিটার্ন যেতে চেয়েছিল আজকে, যতটুকু তাদের সঙ্গে কথা বল কথা বলে জানলাম আর কি। তো এই সময় আমরা তাদেরকে গ্রেপ্তার করেছি আর কি। এবং
ধৃত চার রোহিঙ্গাদের বিরুদ্ধে ইতিমধ্যেই মামলা রুজু করেছে আগরতলা জিআরপি। রবিবার আদালতেও পেশ করা হয় তাদের। কিন্তু নির্বাচনের প্রাক্কালেই দেশে মায়ানমারের নাগরিক তথা রোহিঙ্গাদের উপস্থিতিতে ফের দানা বাঁধছে সন্দেহ। শুরু হয়েছে পুলিশি তদন্ত। এখন এই রোহিঙ্গাদের নিয়ে এবারে ঠিক কী পদক্ষেপ নিতে চলেছে ত্রিপুরার পুলিশ প্রশাসন, সেটাই দেখার। মনীষা ঘোষের রিপোর্ট, calcutta news.